যুবলীগের গুন্ডারা।
টিম পতাকা, আমরা নিজাম গাজীকে কোনোদিন ভুলব না। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা, ততদিন রবে নিজাম গাজীর রক্ত বহমান। প্রিয় বন্ধুরা আমার,
নিজাম কাজীর খুনিরা, নিজাম কাজীর খুনিরা।
বিএনপি অত্যন্ত সুসংগঠিত, আপনাদের আমরা মানে ক্ষমা করি নাই, কিন্তু
আমরা প্রশাসনের পাশে আছি। প্রশাসনের কাছে আমাদের দাবি, এই যে সারা বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ, নির্যাতন, হত্যা, এর এর বিরুদ্ধে প্রশাসনকে শক্ত হাতে ব্যবস্থা গ্রহণের জন্য রাজবাড়ী জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে আমরা উদারত আহ্বান জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমাদের প্রিয় বন্ধু এই
আমাদের এক সহযোদ্ধা চিতলমারী উপজেলার বিপ্লবী সভাপতি নিজাম কাজীর কে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ এই রাজবাড়িতে করেছি। এখন আপনাদেরকে, আমরা যে সরল, আমরা যে সোজা মানুষ, বিএনপি যে রাজবাড়ি অত্যন্ত সহনশীল, সেটাকে যদি আপনারা দুর্বলতা ভাবেন তাহলে আপনারা ভুল করবেন। রাজবাড়িতে বিএনপি এবং রাজবাড়ির গণমানুষের নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব অত্যন্ত সহনশীল, তার জন্যে আপনারা এই খলিফাপট্টিতে আপনাদের নেতৃত্বে বিভিন্ন রকমের অন্যায়, অপকর্ম এবং তাদেরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে, তবুও আমরা নিশ্চুপ আছি। আমরা দেখেছি যখন আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম ভাই রাজপথে জনগণের জন্য কথা বলেছে, তার উপর আক্রমণ করা হয়েছে, ইভেন তার বাড়িতেও ওই আওয়ামী গুন্ডারা একের পর এক তার বাড়ি ভাঙচুর করছে, হামলা মামলা দিয়ে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছে।
রাজবাড়ির মাটি, রাজবাড়ির মাটি, আমার ভাই বলল কেন?
এর সুবাদে যারা পর্দার আড়ালে আওয়ামী লীগ করতো তারাও কিন্তু এই সুবাদে বের হয়ে গিয়েছিল, আমরা কিন্তু সব জানি। তাই আমরা আমরা এই আমাদের চিতলমারী ইউনিয়ন এ উপজেলার এই জিয়া মঞ্চের সভাপতি হত্যার বিচার চাই এবং প্রশাসনকে বলতে চাই অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। সবাইকে গত তিন এবং চার তারিখে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই ছাত্র জনতার উপর কীভাবে নির্যাতন করেছে, কিন্তু আপনারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। এর অর্থ এই না যে আমরা ভুলে গেছি। আমরা প্রশাসনের সহযোগিতায়, প্রশাসন যদি আমাদের সহযোগিতা চায়, আমরা সর্বত্রভাবে চেষ্টা করব এবং আইনগতভাবে আপনাদের মোকাবেলা আমরা করব ইনশাআল্লাহ।